তো ভাই কি অবস্থা? এগুলো তো সিজন শুরু না বেল,
হ্যাঁ, এগুলা সিজন কবল শুরু হইলো।
মানে সিজন শুরু হয়েছে, এগুলো আপনার হচ্ছে তিন চার মাসে অ্যাভেলেবেল পাওয়া যাবে এখন, চার মাসে অ্যাভেলেবেল পাওয়া যাবে।
হ্যাঁ, চার মাস অ্যাভেলেবল পাওয়া যাবে।
তোর বড় ভাই কি অবস্থা? এই যে এটা এটা থেকে শুরু করেন, এটার রেট কেমন যায় ভাই?
এটা
যদি Hello Sohel ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে কেউ আসে তাহলে একটু ডিসকাউন্ট দেওয়া যাবে, ডিসকাউন্ট করা হবে অবশ্যই।
একটু ডিসকাউন্ট করা হবে। হ্যাঁ।
আর আমরা জানি হচ্ছে নান্টু ভাই মানে ডিসকাউন্ট নাকি?
হ্যাঁ, নান্টু ভাই মানে ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এইগুলো আপনার একটু স্মল সাইজ না?
এটি পঁচিশ তিরিশ টাকা।
এটা পঁচিশ থেকে তিরিশ টাকা। ওয়ালাইকুম নান্টু ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি ইনশাল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা, নান্টু ভাই তো সবসময় ভালো থাকে। আর আমরা জানি হচ্ছে নান্টু ভাই মানে ডিসকাউন্ট নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই কি অবস্থা? এগুলো তো সিজন শুরু না বেল,
হ্যাঁ, এগুলা সিজন কবল শুরু হইলো।
মানে সিজন শুরু হয়েছে, এগুলো আপনার হচ্ছে তিন চার মাসে অ্যাভেলেবেল পাওয়া যাবে এখন, চার মাসে অ্যাভেলেবেল পাওয়া যাবে।
হ্যাঁ, চার মাস অ্যাভেলেবল পাওয়া যাবে।
তোর বড় ভাই কি অবস্থা? এই যে এটা এটা থেকে শুরু করেন, এটার রেট কেমন যাইতেছে?
এটা পঞ্চাশ ষাট টাকা বিক্রি।
মানে পঞ্চাশ থেকে ষাট টাকা পিস হোলসেল হোলসেল।
হ্যাঁ, পঞ্চাশ থেকে ষাট হোলসেল।
আচ্ছা ভাই, যদি Hello Sohel ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে কেউ আসে তাহলে একটু ডিসকাউন্ট দেওয়া যাবে, ডিসকাউন্ট করা হবে অবশ্যই।
একটু ডিসকাউন্ট করা হবে। হ্যাঁ।
আর আমরা জানি হচ্ছে নান্টু ভাই মানে ডিসকাউন্ট নাকি?
হ্যাঁ, নান্টু ভাই মানে ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর ওইগুলো তিরিশ।
এইটা কত?
এই তিনটি এক
আচ্ছা আচ্ছা, মানে এই তিনটা একই।
এক আর ওইটা ছোট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই তিনটা একই রেট যাইতেছে। তো দর্শক দেখতে পাচ্ছেন, আমি আপনাদের বেলগুলো ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। মাত্র সিজন শুরু হয়েছে তো, ঠিক আছে। তো এইগুলো আপনার হচ্ছে এই তিনটা আপনার হচ্ছে এক এক দর, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এইগুলো আপনার পঞ্চাশ থেকে ষাট টাকা পিস পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমি অবশ্যই ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব। এটা আপনার হচ্ছে কুষ্টিয়া বাণিজ্যালয়, ঠিক আছে। আপনাদের যাদের যে পরিমাণ কোয়ান্টিটি লাগে আপনারা হচ্ছে এসে নিতে পারবেন, ঠিক আছে। আর দেখতে পাচ্ছেন এখানে আপনাদের হচ্ছে সিজন মাত্র শুরু তো, ঠিক আছে ভাই। এই তারপরে এইগুলো আপনার একটু স্মল সাইজ না?
এটি পঁচিশ তিরিশ টাকা।
এটা পঁচিশ থেকে তিরিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন ভাই এগুলো তো আপনার সিজন মাত্র শুরু, এবং এই সিজন শুরু হলে এর থেকে মোটা মাল আসবে এবং হচ্ছে আরো ভালো মাল আসবে এবং হচ্ছে মালের কোয়ান্টিটিও বাড়বে তখন, ঠিক আছে।
ভালো মাল আসবে, বাড়বে,
আমদানি বেশি হবে তখন একটু দামও কমবে।
দামও কমবে,
আর এখন আপনার হচ্ছে আমদানি একটু কম থাকার কারণে হচ্ছে মাল অ্যাভেলেবেল কম, এই জন্য আপনার হচ্ছে একটু প্রাইসটা এখন উঠতি, মানে শুরু তো সিজন একটু বাড়তে আর কি, নাকি?
একটু বেশি। হ্যাঁ, আর কয়েকদিন পর কমে যাবে।
আর কয়েকদিন পরে কমবে। আচ্ছা, এগুলো তো স্থানীয় না?
স্থানীয়
আচ্ছা ভাই, আর কোথা কোথা থেকে আসে বেল?
বেল নওগাঁ বাংলাদেশের সব জায়গা থেকে আসে।
মানে সব জেলা থেকে আসে? আমাদের চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর এখান থেকে আসে না?
হ্যাঁ আসে, কুষ্টিয়া, মেহেরপুর, রাজশাহী, চিটাগাং, বিভিন্ন জায়গা থেকে আসে।
রাজশাহী। আচ্ছা আচ্ছা, বিভিন্ন জায়গায় থেকে আসে। আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন আমি লোকেশনটা আপনাদের আর একবার বলে দেওয়ার চেষ্টা করতেছি। এটা আপনার হচ্ছে গাউসিয়া বিসমিল্লাহ আপনার হচ্ছে ফলের পাইকারি আড়ত, ঠিক আছে। এটা আপনার সাউঘাট, ভুলতা, গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আপনারা যারা ঢাকা থেকে আসতে চাবেন তারা অবশ্যই আপনার হচ্ছে গুলিস্তান থেকে ভুলতা গাউসিয়ার গাড়িতে উঠতে হবে এবং ভুলতা গাউসিয়া নামলে বিসমিল্লাহ ফলের পাইকার আড়ত বললে তো মানুষ জানাই দিবে যে কেউ। আচ্ছা, এটা তো ভাইরাল জায়গা, সমস্যা নাই। বিসমিল্লাহ আড়ত বললে আপনাদের মানুষের লোকেশন দেখে দেবে, সমস্যা নাই। আপনারা হচ্ছে যাদের যে পরিমাণ কোয়ান্টিটি লাগে আপনারা হচ্ছে ফোন দিয়ে ভাইদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর ভাই এইখানকে আপনারা কি কোনো কন্ডিশনে মাল পাঠান না এসে নিয়ে যাইতে হইব?
আসি নিয়ে যেতে হবে, নিয়ে যেতে
নিয়ে যাইতে হইব আর কি। আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা ভাইদের ভাইদের সাথে সরাসরি আপনারা কথা বলবেন, এসে আপনাদের হচ্ছে মাল দেখবেন, তারপরে আপনাদের যাদের যে পরিমাণ কোয়ান্টিটি লাগে আপনারা নিতে পারবেন, ঠিক আছে?
দেখি নিয়ে যেতে।
তো দর্শক দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এই যে।